এই গরমে বাজারের থলিতে সবথেকে বেশি যেটা থাকে সেটা হচ্ছে ভেন্ডি আর পটল। তাই আমি আজকে ভেন্ডির একটা রেসিপি এমন শেয়ার করব যেটা ডাল আর আলু মাখার সাথে কিন্তু গরম গরম ভাতে খেতে দারুণ লাগে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghare আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনানে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার আমি কেটে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন, তাতে কিন্তু স্বাদ আরও ভালো হবে। এবার তার মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভেন্ডিটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে ভেন্ডিটাকে একটু কষতে সময় দেবো। ফিরে এলাম দুই থেকে তিন মিনিট পর। দেখুন ভেন্ডিটা কিন্তু আমার বেশ জোরে গেছে, মানে জোরে গিয়ে কমে গেছে। ঢাকনা খুলে সব কিছুকে আবারও একবার নাড়িয়ে নিলাম। খুব বেশিক্ষণ আমি ভেন্ডিটা কষাবো না, দুই তিন মিনিট কষালেই কিন্তু ভেন্ডির যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। ভেন্ডির কাঁচা গন্ধ চলে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিলাম হাফ টিস্পুন মতো চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দেবো। ওই সর্ষের বাটিটা ধুয়েই আমি বেশ কিছুটা পরিমাণ জল দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ভেন্ডিটাকে সেদ্ধ হতে সময় দেবো। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। ঢাকনা খুলে একটু চেক করে নেব। দেখুন আমার কিন্তু গ্রেভিটা এখনও অনেকটাই আছে, আরও বেশ কিছুক্ষণ সময় আমি এটাকে ফুটিয়ে নেব। তবে আর ঢাকা দেবো না, না হলে কিন্তু ভেন্ডিগুলো সমস্ত গলে যাবে। তাই ঢাকনা খুলেই আমি আরও তিন চার মিনিট এটাকে জাল দিয়ে গ্রেভিটা একটু গা মাখা করে নেব।
আরও পাঁচ সাত মিনিট আমি জাল দিয়ে দিয়েছি। দেখুন ভেন্ডিটা কিন্তু বেশ গা মাখা হয়ে গেছে। ঠান্ডা হলে আরও অনেকটাই গা মাখা হয়ে যাবে। আর আমি এটাকে জাল দেবো না। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি আমার রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।